গোপালগঞ্জ জেলার আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত। প্রাথমিকের সব প্রধান শিক্ষককে দশম গ্রেড দিতে আইনি নোটিশ। যশোরে বিভিন্ন আয়োজনে জুলাই শহীদ দিবস পালন। ঢাকার জাতীয় সমাবেশ সফল করতে যশোরে জামায়াতের মিছিল। যশোর নগর মহিলা দলের নারী সমাবেশ অনুষ্ঠিত। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। গোপালগঞ্জে সহিংস পরিস্থিতির কারণে আজ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় পরীক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সারা দেশের বাকি কেন্দ্রগুলোতে রুটিন অনুযায়ী যথাসময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্থগিত হওয়া বিষয়গুলো হলো ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র, উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র এবং পালি প্রথম পত্র। বুধবার রাতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পরিস্থিতি বিবেচনায় আমরা ১৭ জুলাইয়ের পরীক্ষাগুলো স্থগিত করেছি। পরীক্ষার নতুন তারিখ পরে জানানো হবে। এর আগে গত ১০ জুলাই বন্যা পরিস্থিতির কারণে কুমিল্লা শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছিল। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষককে দশম গ্রেডে উন্নতি করার অনুরোধ জানিয়ে ৫ সচিব বরাবর আইনি নোটিশ পাঠানো হয়েছে। বুধবার সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া রেজিস্ট্রি ডাকযোগে এই নোটিশ পাঠিয়েছেন। আইন সচিব, জনপ্রশাসন সচিব, শিক্ষা সচিব, অর্থ সচিব এবং প্রাথমিক ও গণশিক্ষা সচিব বরাবর আইনি নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে প্রধান শিক্ষকদের বিষয়ে ৭ দিনের মধ্যে পদক্ষেপ নিতে অনুরোধ জানানো হয়েছে, তা না হলে বিষয়টি আদালতের নোটিশে আনা হবে বলে উল্লেখ করা হয়েছে। আইনজীবী সিদ্দিকুল্লাহ মিয়া বলেন, গ্রেড উন্নীত করা নিয়ে ৪৫ জন প্রধান শিক্ষকের করা রিট নির্দেশনা সহ নিষ্পত্তি করে ২০১৯ সালের ২৫ ফেব্রুয়ারি হাইকোর্ট রায় দেন। রায়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে দশম গ্রেডে উন্নতি করতে ও দ্বিতীয় গ্রেডের গেজেটেড কর্মকর্তা মর্যাদা দিতে নির্দেশ দেওয়া হয়। এর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে আবেদন করে, যা খারিজ হয়। এই রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন নিষ্পত্তি করে গত ১৩ মার্চ রায় দেন আপিল বিভাগ। ফলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে দশম গ্রেডে উন্নীত করতে ও দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার মর্যাদা দেওয়ার নির্দেশ বহাল থাকে।
সারা দেশের সঙ্গে যশোরেও প্রথমবারের মতো জুলাই দিবস পালিত হয়েছে বুধবার।
একটা সমাজ প্রতিষ্ঠা হবে যেই সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত থাকবে। তার মানে এই হচ্ছে যে তার ওটা করতে করতে মেধাবীদের কোনো জায়গা সেখানে ছিল না, যার কারণে যে আন্দোলনটা হয়েছিল 2007।
দিনব্যাপী বিভিন্ন সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে নানা কর্মসূচি পালন করা হয়। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
রাজনৈতিক, সামাজিক সংগঠনের, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, রাজনৈতিক, সামাজিক সংগঠনের, সাংস্কৃতিক সংগঠনের
জেলা প্রশাসক আজাহারুল ইসলামের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য দেন বিএনপির নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, অতিরিক্ত পুলিশ সুপার নূরে আলম সিদ্দিকী, জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল, লেখক গবেষক বেনজিন খান সহ শহীদ জাবেরের পিতা নওশের আলী, শহীদ তহিদের পিতা আব্দুল জব্বার মোল্লা সহ অন্যরা।
তাই এবং একটি গণতান্ত্রিক রহমতুল্লাহ, অন্য ধর্মের যারা আছেন সবাই প্রতি শুভেচ্ছা এবং স্বাগত। আমরা আজকে বর্তমান সরকার ঘোষিত যে শহীদ দিবস 16 জুলাই সারা দেশব্যাপী সেটা উদযাপিত হচ্ছে।
এদিকে শহীদ আবু সাইদ এবং ওয়াসিম আকরাম সহ সকল শহীদদের স্মরণে বুধবার বিকেলে যশোর দড়াটানা ভৈরব চত্বরে জেলা ছাত্রদলের উদ্যোগে স্মরণ সভা হয়। যশোর আঞ্জুমানারা একাডেমি শহীদদের স্মরণে দোয়া মাহফিল শেষে বিদ্যালয় চত্বরে বৃক্ষরোপণ করে। যশোর হামিদপুর আলহেরা কলেজেও দিনটি উপলক্ষে আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই সহ সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, ১ কোটির বেশি প্রবাসীর ভোট প্রদানের ব্যবস্থার দাবিতে আগামী ১৯ জুলাই শনিবার ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত জাতীয় সমাবেশকে সফল করতে যশোর শহর জামায়াতের উদ্যোগে মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে মিছিলটি ঈদগাহ মোড় থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল। একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য সবাইকে ঢাকার সমাবেশে যোগদানের আহ্বান জানান তিনি। সভাপতিত্ব করেন শহর জামায়াতের আমির অধ্যাপক শামসুজ্জামান। যশোর নগর মহিলা দলের নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে যশোর ঘোপ পিলু খান সড়কে নগর মহিলা দলের উদ্যোগে ৩ নম্বর ওয়ার্ড শাখার নারী সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। রহিমা খাতুনের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী রবিউল ইসলাম, নগর বিএনপির সিনিয়র সহ সভাপতি শামীম হোসেন বাদল, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ফেরদৌসী বেগম, নগর মহিলা দলের সাধারণ সম্পাদক সাবিহা সুলতানা। প্রধান অতিথি বলেন, দেশবিরোধী অপশক্তিকে আর মাথাচাড়া দেওয়ার সুযোগ দেওয়া হবে না। যেখানেই দেশবিরোধী অপশক্তি সেখানেই প্রতিরোধ করতে হবে। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১৭ জুলাইয়ের রাশিফল। মেষ রাশির যারা আছেন, বন্ধু বান্ধবের সঙ্গে পরেও সময় কাটাতে পারবেন, কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদম সঠিক। আজকে আপনার জন্য শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা ৫।
বৃষ রাশির যারা আছেন, আজ আপনার বদ অভ্যাস আপনার উপর ব্যাপক প্রতিহিংসা ও প্রতিশোধ নেবে। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। মিথুন রাশির জীবনসাথীকে বেশি বেশি ভালোবাসুন, পরিবারের প্রতি আরও দায়িত্বশীল হন। বয়স্ক মহিলাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার বা টিউমার হওয়ার সম্ভাবনা আছে। কর্কট রাশি, আয় বুঝে ব্যয় করুন। হঠাৎ কোনো সুখবর আপনাকে পুলকিত করতে পারে। কর্মক্ষেত্রে কিছু জরুরি কথা পরিবারের সঙ্গে শেয়ার করার উপযুক্ত সময় আজ। সিংহ রাশির জাতকরা, যার অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা এবং উদ্যম চালনা করুন। শুধু চিন্তা করে গেলে কোনো লাভ নেই। আপনার সমস্যা হলো আপনি যথেষ্ট চেষ্টা করেন না, কেবল সেই সম্পর্কে ধারণা পোষণ করেন। কন্যা রাশি, নিজের মানসিকতার উন্নতি সাধনে মনোনিবেশ প্রয়োজন। যাদের বাতের সমস্যা রয়েছে তারা আরও অধিক সতর্ক হয়ে যান, কারণ সমস্যাটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তুলা রাশির যারা কোনো না কোনো কাজ নিয়ে এতদিন পর্যন্ত ব্যস্ত ছিলেন, আজ তারা নিজের জন্য সময় বের করতে পারবেন। ব্যবসা বা সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। বৃশ্চিক রাশির মুগ্ধকর আচরণ অন্যের মনোযোগ আকর্ষণ করবে। আজ ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় ব্যবসায়িকভাবে কিছু আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থে আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারেন। ধনুরাশি দিনের পরের ভাগে আরাম করতে পারবেন, কিন্তু প্রথম ভাগে অধিক পরিশ্রম হবে এবং আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো পছন্দ করবেন। মকর রাশির জীবনে আনন্দ উপভোগ করার জন্য বন্ধুদের সময় দেওয়া দরকার। যদি আপনি সমাজ থেকে দূরে থাকতে চান তাহলে প্রয়োজনের সময় আপনার সঙ্গে কেউ থাকবে না। কুম্ভ রাশি, বাড়ির ছোট বাচ্চাদের প্রতি বিশেষ খেয়াল রাখুন। বিবাহ যোগ আছে। আপনার সঙ্গী আপনাকে আপনার জন্য কোনো সারপ্রাইজ তৈরি করতে পারে, যেটাতে আপনার পুরো দিনের ক্লান্তি দূর হয়ে যাবে। মীন রাশির আজ অর্থের আগমন অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। স্বপ্ন, দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।